হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার পূজার ড্রেস। তো পূজাতে আমি কি কি নিলাম। তো প্রথমেই দেখাই একটা শাড়ি, এটা একটা পছন্দের শাড়ি, ব্লু কালার, নেভি ব্লু। তো খুবই পছন্দ এই শাড়িটা আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই শাড়িটা আমার এখানে পাশের একটা দোকান থেকে নিয়েছি আমি। কিন্তু এই শাড়িটা কেন জানি মোবাইলের মধ্যে মানে ক্যামেরাতে ব্ল্যাক আসছে, কিন্তু এটা ব্ল্যাক কালার নয়, নেভি ব্লু কালার, খুব পছন্দের একটা কালার। তো নেভি ব্লু কালার এমনিতেই সবাই খুব পছন্দ করে। তো এখন দেখা যাচ্ছে আরেকটা শাড়ি, এটা আমি অষ্টমীর দিনে অষ্টমীর সকালে অঞ্জলির জন্য নিয়েছি। ইয়েলো আর রেডের ভিতরে, ফাইটটা রেডের পাটটা আর আসলিটাও আঁচলটাও রেড কালার। তো এটার সাথে ম্যাচিং করে একটা ব্লাউজও নিয়েছি, সেটা তোমরা শাড়ি দেখানোর পরে তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো এখন দেখো আরেকটা শাড়ি, এটা আমি আগরতলা থেকে নিয়েছি, এটাও খুব পছন্দ একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে এখন খুব চলছে। তো এই শাড়িটার কালারটা আমার খুব পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। তো নেওয়ার পর এক মুশকিল পড়লাম যে এটার সাথে কোন ব্লাউজ পরবো, কোনটা ভালো লাগবে। তো এটার সঙ্গে ম্যাচিং করে একটা ব্লাউজও নিয়ে নিলাম। ম্যাচিং বলতেই কালার না, ব্ল্যাক কালার ব্লাউজ, সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো তোমরা। তো অনলাইন থেকে ব্লাউজটা নিয়ে নিলাম। তো কেমন হলো অবশ্যই জানাবে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো ব্লাউজগুলো। এটা একটা ফুল হাতা ব্লাউজ, ফুল হাত। তো এমন ফুল হাত ব্লাউজ আমার অনেক দিনেরই পছন্দ, নেব নেব ভাবছি, তো ফাইনালি নিয়ে নিলাম এবছর পুজোতে। তো এটা হোয়াইট কালার, যে অনেক শাড়ির সাথে ভালো লাগবে, এটা আমি পরেছিও। আর ভিডিওটা তো আমি অনেক লেট করেই ছাড়ছি, তো এই জন্য বলতে পারছি। তো দেখো এখন এই যে রেড কালার ব্লাউজটা, এটা হলো আমি ওই যে ইয়েলো কালার শাড়িটা অষ্টমী সকালে পরার জন্য নিয়েছি, ওটার সাথে পরার জন্য নিয়েছি এটা। তো দেখো এটা কেমন হলো জানাবে। ওইটার পাড় যেহেতু ছিল রেড কালার, এই জন্যই আমি এটা এই ব্লাউজটা নিয়েছি রেড কালার ম্যাচিং করে। অনেক দিনের ইচ্ছে ছিল এমন শাড়ির পাড়ের কালার ব্লাউজ দিয়ে একটা শাড়ি পরবো, তো ফাইনালি সেটা হয়ে গেল। তো এখন দেখাচ্ছি আর কিছু ব্লাউজ। তো দেখো এগুলো দুটো ব্লাউজ একসাথে আমি অর্ডার করেছিলাম, কারণ পুজোর বেশি দিন বাকি ছিল না। তখন যদি একটা অর্ডার করি সেটা যদি না ঠিকঠাক হয়, তারপর এটা চেঞ্জ করে আর একটা নিতে পুজোই পার হয়ে যাবে। সেজন্য একসাথে আমি দুইটা অর্ডার করেছিলাম, যে যেটা আমার ফিটিং হবে সেটা রাখবো। পরে ঘরে আসার পর ভাবলাম যে দুটোই রেখে দেবো, কারণ একটা ব্ল্যাক কালারটা যেহেতু একটু বড়, তো ওটা কিন্তু শাড়ির সাথে খুব ভালো মানাচ্ছে। তো এটা আর যার একটা গোল্ডেন কালার ছিল ওইটা হচ্ছে আমার পুরো ফিটিংস হয়। তো দুটা ব্লাউজে আমি রেখে দিয়েছি।
তো কোন ব্লাউজটা বেশি ভালো লাগছে আর ওই শাড়িটার সাথে কোনটা বেশি ভালো লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু ব্ল্যাকটা দিয়েই পরেছিলাম শাড়িটা। তো ব্লাউজটা আমার খুব পছন্দের, এটা স্লিভলেস, বাট স্লিভের ভিতর আবার একটু ঝুলকি টাইপের আছে, তো খুবই পছন্দ আমার। তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য ভিডিওটা অতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।